আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ভ্লগের Indian visa রিলেটেড আরও একটা নতুন ভিডিওতে। গেল কয়েকদিন যাবত, বিশেষ করে শেষ দশ দিন যাবত আমি একটা বিষয় লক্ষ্য করছি, আমার কিছু দর্শক ভাই আমার প্রায় প্রত্যেকটা ভিডিওতে এই ধরনের কমেন্টস করতেছে যে মাসুদ ভাই, আমার আত্মীয় স্বজন ভারতে আছে, তাহলে আমি কিভাবে যেতে পারি বা কি ধরনের ভিসার জন্য আবেদন করতে পারি। অনেকে বলছে আমার চাচা, আমার খালা, আমার নানা নানি এরকম অসুস্থ আছে, তাহলে আমি কিভাবে যেতে পারি ভারতে। তো আপনারা যদি আমার নিয়মিত দর্শক হন তাহলে দেখবেন প্রায় ভিডিওগুলোতে কিন্তু এই ধরনের কমেন্টস আসতেছে। প্রথম পর্যায়ে আমি এই কমেন্টসগুলোতে রিপ্লাই দিলেও আমি তেমন একটা গুরুত্ব দিইনি, এড়িয়ে গিয়েছি। তবে আমার কাছে কেন জানি হঠাৎ করে মনে হলো, যেহেতু অনেক দর্শকই এটা জানতে চাচ্ছে, তার মানে হয়তোবা যারা কমেন্টস করছে না তাদেরও অনেকেই আছে যাদের এই বিষয়টা জানা দরকার। তো সেজন্যই আমার আজকের এই ছোট্ট নিবেদন। ভিডিওটা খুব একটা বড় হবে না, একদম ছোট্ট হবে, আপনারা দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বিষয়টা ক্লিয়ার হতে পারবেন। এখন ভারতে যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকে, সেক্ষেত্রে ভারত আপনাকে কি ধরনের ভিসা দিবে বা আদৌ ভিসা দিবে কিনা, তার আগে ঠিক করতে হবে আপনার আত্মীয় ধরনটা কেমন। দেখেন, ভারতে যদি আপনার আত্মীয় থাকে অবশ্যই আপনি ভিসা পাবেন, সে ভিসাটাকে বলা হয় এন্ট্রি এক্সন ভিসা। তবে এটা পাওয়ার জন্য কিছু শর্ত থাকতে হবে, শুধু আত্মীয় হলে হবে না, আত্মীয় ধরনটা থাকতে হবে। আত্মীয় ধরনটা কি? যদি সরাসরি ব্লাড কানেক্টেড আত্মীয় হয় সেক্ষেত্রে আপনি কিন্তু খুব ইজিভাবেই এন্ট্রি এক্সন ভিসা পাবেন, এতে কোনো সমস্যা নেই। এবং আপনি যদি হিন্দু কমিউনিটির হয়ে থাকেন তাহলে ভিসা পাওয়াটা আপনার জন্য আরও একটু ইজি হয়ে যাবে, এতেও কোনো সমস্যা নেই। ইভেন আপনি যদি হিন্দু কমিউনিটির হয়ে থাকেন, আপনার এজ যদি সিক্সটির ওপরে হয়ে থাকে, তো দেখা যাচ্ছে আপনি এলটিপি ভিসাও পেয়ে যেতে পারেন পাঁচ বছর মেয়াদি, যদিও বা এটা একটু প্রসেসের ব্যাপার, তারপরে সেটা পেয়ে যাবেন আপনি, কোনো সমস্যা নেই। মুসলিম হলে সাধারণত পাঁচ বছরের ভিসা এই মুহূর্তে পাবে না, ইতিপূর্বে কিন্তু পেয়েছে, ইতিপূর্বে মানে গেল এক বছর আগেও কিন্তু মুসলিমরা পাঁচ বছরের ভিসা পেয়েছে। আমার বক্তব্যে দয়া করে কোনো বৈষম্যতা আপনারা খুঁজবেন না, আমি কিন্তু হিন্দু মুসলিম কোনো বৈষম্যতা করিনি। আমি বলছি বর্তমান পরিস্থিতি যেটা সেটার কথা। অনেকে হয়তো আমার কথা শুনে মনে করবেন যে ভারত অন্যায় করছে, শুধু হিন্দুদেরকে দেখছে মুসলিমদেরকে দেখছে না। ভাই, অন্যায় করছে কি ন্যায় করছে সেই বিচারটা আমি আমার কাঁধে নিচ্ছি না বা আমি আপনাদেরকেও দিচ্ছি না। তবে আমি শুধু সত্য কথাটুকু বলছি যে ষাট বছরের ঊর্ধ্বে Bangladesh এর নারী পুরুষ, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই কিন্তু পাঁচ বছর মেয়াদি ট্যুরিস্ট ভিসা ইতিপূর্বে পেয়েছে। কিন্তু এই মুহূর্তে যেহেতু ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে, হিন্দু কমিউনিটিদেরই আত্মীয় স্বজন সবচাইতে বেশি ভারতে থাকে। অনেক দিক বিবেচনা করে দেখা যাচ্ছে যে হিন্দু কমিউনিটি সিক্সটি প্লাস এজ যাদের, তাদেরকে এই ভিসাটা দেওয়া হচ্ছে। আপনি যদি তাদের মধ্যে পড়ে যান তাহলে ওয়েল, আর যদি তাদের মধ্যে না পড়েন, আপনার যদি ডিরেক্ট ব্লাড কানেক্টেড, এখন ডিরেক্ট ব্লাড কানেক্টেড আত্মীয় কারা? বাবা, মা, ভাই, বোন, বা বাবার উপরে যত আছে দাদা বা তার বাবা, এগুলো, বা আপনার সন্তান, নাতি, পুতি, এইরকম। তো এদের মধ্যে কেউ যদি ভারতের নাগরিক হয়ে থাকে তাহলে আপনি সেক্ষেত্রে ভারতে যাওয়ার জন্য এন্ট্রি এক্সন ভিসার আবেদন করতে পারবেন। কিন্তু যদি বিষয়টা এমন হয় মামা, খালা, ফুপু এই সমস্ত আত্মীয় স্বজন, সেক্ষেত্রে কিন্তু আপনি এন্ট্রি এক্সন ভিসা পাবেন না। এবং প্লিজ সরি টু সে, যদি আপনি হিন্দু হন তাহলে অবশ্যই আপনার জন্য দরজা খোলা আছে, আপনি তীর্থ ভিসা নিয়ে যেতে পারবেন। তবে হিন্দু ভাই বোনদেরকে একটা রিকোয়েস্ট করব যে আপনাদের কিছু ভুলের কারণে ইতিপূর্বে কিন্তু ভারত সরকার বাংলাদেশিদেরকে, মানে বাংলাদেশি হিন্দুদেরকে তীর্থ ভিসা দেওয়া একেবারে বন্ধ করে দিয়েছিল। তো এই ভিসাটার দয়া করে অপব্যবহার করবেন না, দয়া করে এই ভিসাটার সুষ্ঠু ব্যবহার করবেন। তা না হলে দেখা যাচ্ছে শুধুমাত্র আপনাদের দু একজন মানুষের ভুলের কারণে অনেক তীর্থযাত্রী তীর্থ করতে পারবে না, যে বিষয়টা সত্যি খুব কষ্টের। যেমন একজন মুসলিম যদি হজ করতে না পারে সেটা যেমন কষ্টের, তেমনি একজন হিন্দু ভাই, একজন হিন্দু বোন যদি ভারতে গিয়ে তীর্থ করতে না পারে সেটাও সেম একই রকম কষ্টের। তো যেটা বলছিলাম যে যদি আপনার ডিরেক্ট আত্মীয় স্বজন থাকে তাহলে আপনি কিভাবে এখন, মানে ডিরেক্ট ব্লাড কানেক্টেড আত্মীয় স্বজন থাকে তাহলে কিভাবে আপনি এই ভিসাটা পাবেন? দেখেন, আপনি সর্বপ্রথমে স্লটের জন্য আবেদন করবেন। যদিও বা এই মুহূর্তে স্লট পাওয়া খুব টাফ, তো স্লট যদি না পান সেক্ষেত্রে আপনার জন্য একটাই উপায়, সেটা হচ্ছে আপনি ওপেন হাউসে আবেদন করবেন। আপনার প্রবলেমগুলো কি ডিটেলস জানাবেন, আপনার যে আত্মীয় স্বজন আছে তার প্যান কার্ড, আধার কার্ড এগুলোর সত্যায়িত একটা স্ক্যান কপি খুব চমক মানে সুন্দর করে এগুলো প্রিন্ট করে ভিসার জন্য যা যা লাগে সেই সমস্ত কাগজগুলো দিয়ে একটা সুন্দর করে বাংলা অথবা ইংরেজিতে হাই কমিশনার বরাবর দরখাস্ত লিখে কি কারণে আপনার ভিসাটা দরকার লিখে আপনি একটা আবেদন করুন, আপনি খুব ইজিভাবে পেয়ে যাবেন। বিশেষ করে Bangladesh এ অনেকেই আছে যারা ভারতে বিয়ে করেছে, করে স্বামী বা স্ত্রী দুজন আলাদা আছে, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এইভাবে চেষ্টা করুন, ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন। গেল কয়েকদিন হলো এক ভাই, তিনি তার পরিচয় দিতে নিষেধ করেছেন, আমি দিচ্ছি না। তিনি Bangladesh এ বিয়ে করেছেন, বিয়ে করার পরে তিনি তার স্ত্রীকে এবং সন্তানকে নিয়ে যেতে অনেক অনেক ঝুঁকি ঝামেলা তার পোহাতে হয়েছে বিশেষ করে। তো যাই হোক, একটু কষ্ট করার পরেও কিন্তু তিনি ভিসা পেয়েছেন, এবং তিনি মানে তিনি হচ্ছেন বাংলাদেশি, তার স্ত্রী হচ্ছে ভারতের। তো শেষ পর্যন্ত আর মুসলিম কমিউনিটি হওয়ার কারণে এই মুহূর্তে একটু ভিসা পাওয়াও কঠিন হয়ে গেছে, তবে শেষ পর্যন্ত তিনি ভিসা পেয়েছেন। নর্মালি স্লটে পান নাই, তিনি ওপেন হাউসে আবেদন করে ভিসা পেয়েছেন। সুতরাং ভিসা পাওয়া যাবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তবে ডাইরেক্ট যদি ব্লাড কানেক্টেড কেউ না থাকে তাহলে আপনি এন্ট্রি এক্সাম ভিসা পাবেন না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।